হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের জন্য একটা মজাদার ভিডিও নিয়ে। তো চলো, তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজ যেতে চলেছি মিলেনিয়াম পার্কে। এই miliniumpark কিন্তু হাবড়াতেই রয়েছে। তো চলো বন্ধুরা, তোমরা যারা এই মিলেনিয়াম পার্কে আসতে চাইছো তারা কিন্তু শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে তোমরা হাবড়াতে নেমে বা অশোকনগরে নেমে অটোতে করে এই মিলেনিয়াম পার্কের নাম বলেই চলে আসতে পারো। তো এই দেখো চলে এসেছি আমি। এই সামনেই কিন্তু টিকিট কাউন্টার, আর এই পাশে কিন্তু পার্কিং সাইট। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি কেউ গাড়ি নিয়ে আসো তো এখানে কিন্তু রাখতেই পারো। পার্কে ঢুকতেই কিন্তু পাশেই দেখতে পারবে এরকম টিকিট কাউন্টার রয়েছে। পার হেড কিন্তু তিরিশ টাকা। আর এই পার্কের মধ্যে ছোট জামা কাপড় বা হাফ প্যান্ট পরা কিন্তু নিষিদ্ধ। তোমরা যদি কেউ বোটে চড়তে চাও, টয় ট্রেনে চড়তে চাও, তাহলে কিন্তু এখান থেকে টিকিট কেটে নিতে পারো, বা তোমরা এগুলোর টিকিট কিন্তু ভেতরে গিয়েও কাউন্টার থেকে কিনতে পারো। পার্কের মধ্যে কিন্তু খাবার কোনো কিছু অ্যালাউ নেই। তোমরা যদি কেউ কিছু কিনতে চাও পার্কের ভেতরে কিন্তু দোকান আছে। এই হচ্ছে সিঁড়ি পার্কে প্রবেশ করা। এই সিঁড়ির ওপর থেকেই কিন্তু তোমার পার্কটা সুন্দরভাবে দেখতে পারবে। এই দেখো, চলো তোমাদেরকে পুরো পার্কটা ঘুরে দেখাই। আর হ্যাঁ বন্ধুরা, পার্ক খোলে কিন্তু দুপুর আড়াইটে থেকে সন্ধ্যে ছটা অবধি পার্ক খোলা থাকে। তো এবার চলো বন্ধুরা পুরো পার্কটা ঘুরে দেখাই। আমি যেহেতু আড়াইটের সময়ই প্রবেশ করেছিলাম, পার্কে কিন্তু এখনও সেরকম লোক আসেনি। চলো ওপাশটা গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কোনোরকম স্কিপ না করে। পার্কটা পুরো খালি দেখতে পাচ্ছ। এবার আস্তে আস্তে পার্কে কিন্তু সবাই প্রবেশ করছে। এপাশে দেখতে পাচ্ছ প্রচুর কাপেল, তো এখানে কিন্তু বসার প্রচুর জায়গা দেখতে পাবে তোমরা। তোমরা কিন্তু তোমাদের জীবনসঙ্গীর সাথে এসে এখানে ভালো মতো সময় কাটাতে পারবে। চলো তোমাদেরকে এপাশটা ঘুরে দেখাই। এপাশে কিন্তু কাকু কাকিমা সবাই আসে চুটিয়ে প্রেম করতে, সেই দৃশ্য তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো বন্ধুরা। এপাশটা দেখতেই পাচ্ছ, এপাশে কিন্তু অনেকেই প্রায় চলে এসেছে।
এখানে কিন্তু দোলনা আছে, তোমরা দোলনায় চড়তেই পারো। সুন্দর বেশ জায়গাটা। আর এখানে কিন্তু এই দেখো কাপেল ভরে গেছে, তো তোমরা তোমাদের কাপেলদের সাথে ভালো সময় কাটাতে পারবে এই জায়গায়। তো চলো এই পাশটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই পাশে দেখতেই পাচ্ছ পুরো সিটগুলো কিন্তু বুকিং হয়ে গেছে। এ পাশে আরও জায়গা আছে বসার। তো এরকম নিরিবিলি পরিবেশে যদি তোমরা তোমাদের মনের মানুষের সাথে সময় কাটাতে চাও তাহলে কিন্তু অবশ্যই চলে এসো। বিকেল বিকেল ওয়েদার টাইমে বেশ ভালোই লাগবে। আর এপাশে দেখতে পাচ্ছ, এপাশেও কিন্তু প্রচুর সিট আছে, দেখো। আর তোমরা যদি কেউ রোপওয়ে চড়তে চাও তাহলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রোপওয়েও আছে। এই রোপের ওপর থেকে পুরো পার্কটা কিন্তু তোমরা দেখতে পারবে। চলো পার্কের ওপাশে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। পার্কটা কিন্তু এমনি বেশ ভালোই সুন্দর। তোমরা যদি কেউ শর্ট ভিডিও করতে চাও তাহলে কিন্তু আসতে পারো। লোকেশনটা বেশ দারুণ, শুধু প্রেম করার জন্য নয়, ভিডিও বানানোর জন্য কিন্তু পার্কটা পারফেক্ট। শীতকালে পার্কের এই সাইডে পুরো ফুল গাছে ভর্তি হয়ে যায়। শীতকালে আরও বেশ সুন্দর লাগে। এই দেখো এই পাশে কিন্তু একটা কাকু আর কাকিমা প্রেম করছিল, যেহেতু ক্যামেরা করছিলাম তাই সরে গেল। যাই হোক, তারপরে আমি এই পাশে চলে এলাম। এই পাশে লোকেশনটাও কিন্তু দারুণ। তো পার্কের এ পাশটা হচ্ছে বাচ্চাদের সাইড, এ পাশে কিন্তু দোলনা দেখতে পাচ্ছ, এখানে বাচ্চাদের খেলার সাইড আর কি। এখানে দেখতে পাচ্ছ মায়েরা তাদের ছেলে মেয়েদের নিয়ে এসছে। পার্কটা কিন্তু বেশ ভালোই, শুধুমাত্র বড়দের জন্য নয় ছোটদের জন্য কিন্তু এই সাইডটা করেছে, বেশ ভালো। এবার পার্কের এপাশ থেকে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে কিন্তু লেখা আছে পার্কের ভিতর শ্লীলতা বজায় রাখুন, কিন্তু আদৌ কি হয় বজায়? তোমরাই দেখতে থাকো, তোমরা কমেন্টে বলো।
আর পার্কের এপাশে কিন্তু দোকানও রয়েছে দেখতে পাচ্ছ। আর এপাশে হচ্ছে বোটের সাইড, তোমরা যদি কেউ বোটে চড়তে চাও তাহলে এখানে কিন্তু সামনে টিকিট কাউন্টার আছে, চলো দেখিয়ে দিচ্ছি। এপাশে কিন্তু এই যে টিকিট কাউন্টার রয়েছে, তিরিশ টাকা করে পার হেড, তোমরা এখান থেকে বোটিং করতে পারো। আর এই পার্কে কিন্তু সানডে মানে রবিবার কিন্তু ভীষণ ভিড় হয়, কারণ রবিবার সবারই ছুটি থাকে আর সবাই কিন্তু জমিয়ে আড্ডা মারতে আসে পার্কে। এই দেখো এটার উপর থেকে কিন্তু রোপওয়েটা যাচ্ছে, ঠিক ওই মাথা থেকে শুরু করে এই মাথা অবধি। আর এখানে কিন্তু দোকান দেখতে পাচ্ছ, তোমরা এখান থেকে খাবার কিনে নিতে পারো। পুরো পার্ক ঘুরতে ঘুরতে এই দেখো রাতের বেলা পার্কের দৃশ্য, পুরো দেখে মনে হচ্ছে ভূত আছে, এরকম ভূতুড়ে ভূতুড়ে টাইপস লাগছে পার্কটা। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টে বলো। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।